খুবই হতাশ, লাগেজটি দেখেন ভাঙা গেছে বন্ধু, খুবই হতাশ।
কি অবস্থা তো?
আছি ভালোই, কিন্তু খুবই হতাশ, খুবই হতাশ।
এটা কিসের ফাইবারের না?
ফাইবারের, কিন্তু এটা
তোর তো এটা ভালো আছে, আরেকজনের পুরো নিচে ভেঙে গেছে, পরে সে তার প্যাকেট করে দিছে।
কবে
এই যে একটু আগে দেখলাম পলিথিনের ভিতরে লাগেজ সহ।
কি একটা অবস্থা দেখছো? এটা কি Bangladesh থেকে করছে না এখান থেকে করছে?
এটা ওই যে ফালাইছে জায়গায় না হয় ইয়াতে।
হতাশ, খুবই হতাশ, খুবই হতাশ।
ওই হুম।
আজকের ভিডিওতে শেয়ার করতে যাচ্ছি কিভাবে তারা লাগেজগুলো বিমান থেকে বের করে এবং আমাদের বাংলাদেশের মানুষ এবং এখানকার মধ্যে যে পার্থক্যগুলো রয়েছে সেটি এখন আপনারা এখানে দেখতে পাবেন। সো তারা আমাদের লাগেজগুলো এক এক করে নামাচ্ছে এবং কতটা যত্ন সহকারে নামাচ্ছে সেটি আপনারা এই ভিডিওটির মাধ্যমে দেখতে পারবেন। তো চলেন আপনাদেরকে দেখাই যে কিভাবে তারা লাগেজগুলো ভরতেছে। এই ভিডিওটি দেখে আরেকটি জিনিস বুঝতে পারবেন যে আমাদের Bangladesh এবং এশিয়ার মধ্যে যে সকল এয়ারপোর্টগুলো রয়েছে ওই সকল এয়ারপোর্ট এবং ইউরোপের যে এয়ারপোর্টগুলো রয়েছে সেটির মধ্যে পার্থক্য আপনারা নিজেই বুঝতে পারবেন। আমি কিছুদিন আগে Bangladesh এ একটি ভিডিও করেছিলাম যেটি কিনা আমার ভালো ভিউজ হয়েছে এবং খুবই জঘন্যতমভাবে আমাদের Bangladesh এর যারা মালামাল স্থানান্তর করে তারা খুবই আচার দিয়ে দিয়ে তারা লাগেজগুলো বের করে, কিন্তু এখানে দেখেন নর্মাল আসতেছে, নর্মালি তারা এক একটা লাগেজ তারা গাড়িতে ফেলতেছে।
एउटा मात्रै देख्छ अरे।
আর আর দেখেন এখানে কিন্তু চুরি করার কোনো সিস্টেম নেই, যেটা কিনা আমাদের দেশে অনবরত হয়ে থাকে।
कुन
এবং এমনও হয়ে থাকে লাগেজ মিসিং থাকে, লাগেজ কাটা থাকে, ছিঁড়া থাকে, বিভিন্ন ধরনের সমস্যা থেকেই থাকে।
लास्टमा छ होला हिजोको लगेजहरू नि। हिजोको फ्लाइट थियो भने हिजो आउन पनि सक्छ। ल एउटा आयो
कुन आयो?
मेरो आयो कि कालो त्यसको माथि छोरीले।
সো গাইস, আপনারা বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিবেন। Bangladesh এবং আমাদের ইউরোপের মধ্যে যে পার্থক্যগুলো রয়েছে সেটি আপনারা নিজের চোখে এখানে দেখতে পারবেন।
अमृत, ए अमृत, लास्टमा लेदर के आउँदैन त? लेदर के आउँदैन त लास्टमा?
এই লাগেজটি ভরা, এই গাড়িটি ভরা শেষ, আর একটি গাড়িতে তারা এই লাগেজগুলো ঢোকাবে।
बादर त्यही त्यही पनि
समुद्र देखियो, त्यहाँबाट बाटो
अहिले त समुद्र समुद्र होला
हाईमा गयो समुद्र
होइन, बाटो चाहिँ हाम्रो पो उता समुद्र छैन, पहाडै पहाड हिमालै हिमाल।